বিএনপি যদি ক্ষমতায় আসে প্রতিটি শহীদ এবং যারা আহত হয়েছেন প্রত্যেকটি দায়িত্ব তখন রাষ্ট্র দায়িত্ব পালন করবে আমাদের চলাচলের কোন নিরাপত্তা ছিল না দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই এই পরিবারটির পাশে দাঁড়ানো কেন আরমান মোল্লার ছেলে আজকে ইয়ে এতিম খানায় থাকবে এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তাদের পড়াশোনার খরচ এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব নিজের জীবন দিয়েছে তার সন্তানরা আজকে এতিম তিনখানায় চলে যাবে এটা হতে পারে আমরা এই পরিবারটিকে পাশে দাঁড়ানোর জন্য এই যে একটা আমরা কথা শুনলাম যে লোকটি জীবন দান করেছে দেশের মুক্ত বাতাস কেনার জন্য সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এটিম খেলায় থাকতে হবে এটা অত্যন্ত মর্মা আজকে আমরা বলবো যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন যারা উপদেষ্টা হয়েছেন বড় বড় পদ পাচ্ছেন রাজনৈতিক দল গড়ে তুলছেন তারা তো এই বিষয়গুলি আরো খবর নেওয়া উচিত ছিল তারা তো একক দাবিদার মনে করতে তারা আজকে আজকে নেই কেন আজকে অনেক কথা শুনি যে এই কি বলে যে মানবিক করিডোর দেওয়া হবে পরে শোনা গেল যে না দেওয়া হবে না এক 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 একজন কথা বলছেন তো এই যে এত কথা বলছেন এত ঘটনা এত কাজের আপনারা কি বলে ফিরিস্তে শোনাচ্ছেন কিন্তু যাদের রক্তের উপর আপনার এই অন্তর্বর্তী সরকার এবং আরো যারা আজকে অত্যন্ত ক্ষমতাশালী মানুষ বলে নিজেদের মনে করছেন নতুন রাজনৈতিক দল যারা ঘটে তারা যারা গড়েছেন যারা ডিসি অফিসে সারাক্ষণ বসে থাকেন তাদের কাছে লিস্ট নেই কেন কেন আরমন মোল্লার ছেলে আজকে ইয়েতে এতিম খানায় থাকবে আজকে তো তাদেরকে সব দিক থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই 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 পরিবারটির পাশে দাঁড়ানো এবং এই এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তা তাদের পড়াশোনার খরচ এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব নিজের জীবন দিয়েছে তার সন্তানরা আজকে এতিম তিনখানায় চলে যাবে এটা হতে পারে আর আই সি যুগের পর যুগ স্থাপনা থাকে মুজুক বন্ধুরা এই সংবাদকে শুনেই আমাদের নেতা গণ মানুষের নেতা পারেক আমাদের পাঠিয়েছেন বক্তদুল মমিন মিথুলের নেতৃত্বে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি তিনি বলেছেন যে এই পরিবারে তাদের লেখাপড়ার দায়িত্ব তিনি নিজেই এটা বহন করবেন এবং তাদেরকে আর না তারা তাদের বাসায় থেকে তারা তাদের বাসায় থেকেই তারা পড়াশোনা করতে পারবে এই দায়িত্ব তিনি নিয়ে আজকে আমরা বিএনপি পরিবার আমাদের মিথুলের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন এটি এখানে গ্রামবাসী এবং সবাইকে জানানোর জন্য বিশেষ করে মিডিয়ার যারা ব্যক্তিরা আছেন সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে জানানোর জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দায়িত্ব নিয়ে পাঠিয়েছেন যা যারা যাদের রক্তের উপর আজকের এই সরকার এবং আমরা যারা আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছি এক ভয়ঙ্কর দারবের মানে যে রক্তের উপরে ভয়ঙ্কর দারবের পতন হয়েছে আমাদের চলাচলের কোনো নিরাপত্তা ছিল না দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে শত শত মিথ্যা মামলায় আমাদের জীবন যাপন করতে হয়েছে সেই জায়গা থেকে তো মুক্ত করেছে এই আরবান মোল্লারা তার সন্তান কেন এ তিন থানায় থাকে